গণদেবতা এই বাংলা বিরোধী, নারী বিরোধী, মানে তাদের যে দিল্লির আইভরি টাওয়ারে বসে থাকা, গজদন্ত মিনারে বসে থাকা যে জমিদারের দল, আজকে আজকে তাদের একেবারে বিদায় ঘোষণা করা হলো। আমি তার জন্যে আবার পুনরায় আমার সমস্ত কর্মী সমর্থকদের অনেক ধন্যবাদ। অনেক উনিশশো বাহান্ন সালের পর এত প্রথম সাধারণ নির্বাচন যবে হয়েছিল, তা এইরকম এত বড় একটা প্রলম্বিত, এইরকম একটা বড়, এইরকম একটা মানে কষ্টকর নির্বাচন আমার মনে হয় স্বাধীনতার পর কখনো এই তো হয়নি। আমি বললাম প্রধানত একটা দলকে সুবিধে করতে করে দেওয়ার জন্যে, একটা দল যাতে সুবিধে পায়, বিশেষ বিশেষ লোক যাতে অনেক অনেক দিন ধরে প্রচার করতে পারেন, হ্যাঁ, তো সেইটার জন্যে এইরকম একটা কাজ করা হলো। বিশেষত আমাদের এখানে আপনি জানেন গোটা ভারতেই একটা উষ্ণদেশীয় জায়গা, সেখানে গ্রীষ্মের এই প্রচণ্ড একটা গরম দাবদাহ, মানুষের পুড়তে পুড়তে যেভাবে মানুষের কষ্ট হলো, মানুষকে যেভাবে প্রায় পোড়ানো হলো এই ভোটের মধ্যে, সেটা একটা অকল্পনীয় ঘটনা এবং সেটা ভাবা যায় না, এটা আগে কখনো হয়নি। এত সত্ত্বেও তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে সবথেকে বড় রাজনৈতিকভাবে শক্তিশালী দল হিসেবে এই নির্বাচনের ফলে আমাদের আমরা বেরিয়ে আসব। আমরা তাই বিজেপিকে সুন্দর সন্দেশ বা মেসেজ আমরা দিতে চাই। শহর, কলকাতা শহর এবং শহরতলি আশেপাশে যেখানে যেখানে আজকে ভোট ছিল, সেখানে প্রচণ্ডভাবে বাংলা যারা বিরোধী, বাংলা বহিরাগত, তাদের মানুষ বিসর্জন দিয়েছে। জনগণের গর্জন আজকে সব থেকে বেশি শোনা গেছে। সন্দেশখালি নিয়ে যে একটা মিথ্যা রটনা এবং চক্রান্ত বিজেপি যেভাবে করেছিল, সেটা পরপর বেশ কয়েকটা স্টিং অপারেশনের মাধ্যমে সেটা প্রমাণিত হয়ে গেছে। এই এতটা সুষ্ঠুভাবে এবং এতটা শান্তিপূর্ণভাবে হওয়ার জন্যে আমরা প্রথমত আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক আছেন, যারা কর্মী বিশেষত যারা এই প্রচণ্ড গরমে খেটে কাজটা করলেন, আমরা তাদের ধন্যবাদ জানাই এবং সর্বোপরি গণদেবতাকে আমরা।